এক্ষেত্রে যেহেতু নির্বাচনের প্রসঙ্গটি আসলো, পিআর পদ্ধতির কথা আমরা শুনছি এবং নির্বাচন, এই বিষয়গুলো নিয়ে আপনারই আমি মতামত চাই। আমি স্পেসিফিক প্রশ্ন করতে চাই না, কারণ জামাত ইসলাম পিআর পদ্ধতি চাচ্ছেন, তার কারণ হচ্ছে লেভেল প্লেইং, যেটি তারা বলছেন যে ফিল্ড নিশ্চিত করা। আসলে আমি তো আপনার কাছ থেকে বুঝতে চাই, কারণ আপনি ব্যারিস্টার মানুষ, আইন বিষয়ে অভিজ্ঞ মানুষ, এই নির্বাচন এবং পিআর পদ্ধতি আপনার কাছেই আমি একটু জানতে চাই। স্পেসিফিক কোনো প্রশ্ন নয়, কিন্তু আপনার।
দেখুন, প্রথম হচ্ছে পিআর পদ্ধতি মানে টোটাল, এটা হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, সংখ্যা অনুপাতে প্রতিনিধিত্ব। তো ধরুন সংখ্যা অনুপাতে সারা বাংলাদেশ মিলে ওনরা যে ভোটটা পাইছে সেই অনুপাতে ওনরা কয়জন এমপি পান সেটা ওনরা চান। এখন জনপ্রতিনিধি নির্বাচনের এখতিয়ার কিন্তু ভোটারের। আপনি নূপুর চৌধুরী যদি বাংলাদেশের ভোটার হয়ে থাকেন, তাহলে আপনার এলাকায় যে কয়জন প্রার্থী তার ভিতর আপনি যাকে বেস্ট মনে করেন আপনি তাকে নির্বাচন করবেন। ল্যাঙ্গুয়েজটা কিন্তু মনে রাখবেন, জনপ্রতিনিধি, দল না। আপনি কিন্তু দলকে নির্বাচন করছেন না, জনপ্রতিনিধিকে। এই পিআর পদ্ধতি আসলে তো আপনি প্রতিনিধি নির্বাচন করার এখতিয়ার আপনার নাই, কারণ প্রতিনিধি দেবে ওই দল। ধরেন আপনি ভোট দিলেন কক্স বাজারে, আপনি এমপি পাইলেন রাঙ্গামাটির, তা আপনি তো জনপ্রতিনিধি পাচ্ছেন না, আপনি পাচ্ছেন দল। তো প্রতিনিধি নির্বাচনই থাকতেছে না। ওনাদের শব্দটাই তো আপত্তিকর, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন। রিপ্রেজেন্টেশন মানে রিপ্রেজেন্টেটিভ, মনে রাখবেন রিপ্রেজেন্টেটিভ। তাহলে আমি যদি মনে করি যে আমার এলাকায় নূপুর চৌধুরী ক্যান্ডিডেট, আমি তাকে ভোট দেব, প্রপোর্শনাল হয়ে যাওয়ার পরে নূপুর চৌধুরীর দল বলল যে না, নূপুর এসে আমাদের অনেক সিনিয়র নেতা আছে, আমরা তাকে এমপি বানাবো, তাহলে আমি যাকে ভোট দিলাম সে তো আর হতে পারলো না। এটা হাস্যকর কাহিনী, এটা বাস্তবতা সম্মত না। দ্বিতীয় হচ্ছে বলে যে সবার মতামতের ভিত্তিতে। আরে ভাই, বাংলাদেশের লোক সংখ্যা 18 কোটি, এই 18 কোটির ভিতরে 1/3 লোক আওয়ামী লীগের বেসিক প্রিন্সিপালে বিশ্বাস করে, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদে। তা আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠন 14 দল, এমনকি NAP, communist party, workers party, তারা কেউ নাই। আপনারা বাবা কয়জনে মিলে বলেন জাতীয় ঐক্যমত হয়ে গেছে। এই জাতীয়টা বানাইছে কে? কে আপনাকে বলে আপনি জাতীয় ঐক্যমতের? কোন জাতীয় ঐক্যমতের আপনি বলতে পারেন? আমি জামাত ইসলাম, আমি বিএনপি। বিএনপিও তো পরিষ্কারভাবে বলছে পার্লামেন্ট ছাড়া এগুলো হবে না, আর আমরা এই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে বিশ্বাস করি না। এইটা বেসিক Democracy যেটাকে বলে, বেসিক গণতন্ত্র যেটাকে বলে, যে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। এখানে তো যাকে থাকলো না, এখানে আসছে পার্টিকে। তো ধরেন হেফাজত ইসলাম ইলেকশন করলো, হেফাজতের ভিতরে একটা ভালো ক্যান্ডিডেট হলো, আপনি তাকে ভোট দিলেন, হেফাজত একজন এমপি পদ পাবে, সে বলবে না আমরা দেবো মামুনুল হকরে। কি অবস্থাটা হবে? এই হাস্যকর কাহিনী বাংলাদেশে হবে না, যেহেতু কোনো সিটে হওয়ার মতো অবস্থা নাই, এই জন্য সব কাঁসাইয়া কুড়াইয়া যদি কিছু হওয়া যায়, এ জাতীয়টা স্বপ্নে বিভোর। কিন্তু এই স্বপ্ন কারা দেখছেন? দেশের মেজর সংখ্যক মানুষদের বাদ দিয়ে কোনো অংশগ্রহণমূলক নির্বাচন হয় না, জাতীয় ঐক্যমত হয় না।